নিউজকে, বিশেষ করে রেলের উন্নয়ন এবং অগ্রগতির জন্য রেল নিউজ নামে যেই চ্যানেলটি বের হয়েছে, আমরা আজকের এই ট্রায়াল থেকে এই রেল নিউজের অগ্রগতি কামনা করছি। সর্বপ্রথম আজকের এই ট্রায়াল বিগত ফ্যাসিস্ট সরকারের পরবর্তী বর্তমান অন্তর্বর্তী সরকারের একটি দিক নির্দেশনা বলা চলে। আমরা বিশেষ করে বাংলাদেশের জনগণকে বলবো, যারা রেলে ভ্রমণ করেন তাদের জন্য এই ট্রায়াল একটি যুগ উপযোগী কাজ বয়ে আনবে বলে আমরা বিশ্বাস করি। বিশেষ করে উত্তরবঙ্গের ঢাকা খুলনা রুটে যে ট্রায়ালটি হচ্ছে, এই ট্রায়ালটি সময় উপযোগী এবং এই অঞ্চলের বিশেষ করে ভাঙ্গা, ফরিদপুর, মুকসুদপুর, নড়াইল, লোহাগড়া, যশোর এইসব জেলার মানুষগুলোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ট্রেন এখানে চালু হবে। আজকের ট্রায়ালের পরে বাংলাদেশ রেলওয়ে আগামী অল্প কিছুদিনের ভিতরেই আমার বিশ্বাস যে ট্রায়াল সম্পূর্ণ করে রেল ভ্রমণের জন্য উপযোগী করে তুলবেন এবং আগামী দিনগুলোতে এভাবেই রেলকে উন্নয়নের জন্য দুর্নীতিমুক্ত প্রশাসন থেকে শুরু করে রেলওয়ের যে মেধাবী অফিসাররা আছেন তারা বিভিন্ন পরিকল্পনা হাতে নেবেন এবং এরকম দেশ এবং জনগণের জন্য রেল ভ্রমণের সুবিধার্থে রেলের জন্য যারা রেল যেন অতি সুন্দরভাবে চলতে পারে জনগণ, সেই আশা ব্যক্ত করেই আমি আমার কথা শেষ করছি। সালাম।